এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের জিমেল আইডিটিকে হ্যাক হওয়ার হাত থেকে বাঁচাবেন। দেখুন, আমরা আমাদের জিমেল আইডি দিয়ে কিন্তু আরও অনেক অ্যাকাউন্ট তৈরি করে থাকি, যেমন ফেসবুক অ্যাকাউন্ট, এছাড়া আরও অনেক অ্যাকাউন্ট তৈরি করে থাকি। এবার আমাদের জিমেল আইডি যদি কেউ হ্যাক করে নেয় তাহলে কিন্তু আমাদের সেই সমস্ত অ্যাকাউন্টগুলো সে হ্যাক করে নিতে পারবে। তাই আমাদের জিমেল আইডিকে সিকিওর করা কিন্তু সবার আগে জরুরি। তো আজকে ভিডিওতে আমি আপনার সাথে জিমেল আইডিতে কিছু সেটিংস শেয়ার করব। সেই সেটিংসগুলো যদি আপনারা আপনাদের জিমেল আইডিতে করে রাখেন তাহলে আপনাদের জিমেল আইডি কিন্তু ভবিষ্যতে কেউ কখনো হ্যাক করতে পারবে না। আর আপনাদের জিমেল আইডি যদি কেউ হ্যাক করতে না পারে তাহলে আপনাদের জিমেল আইডি দিয়ে যে সমস্ত অ্যাকাউন্টগুলো তৈরি করা রয়েছে সেই সমস্ত অ্যাকাউন্টগুলো কিন্তু ভবিষ্যতে কেউ কখনো হ্যাক করতে পারবে না। তাই আপনার ভিডিও শেষ অবধি দেখুন। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর ভিডিও দেখার পর যদি আপনার ভিডিও হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো এবার আপনাদের জিমেল আইডিকে হ্যাক হওয়ার হাত থেকে বাঁচানোর জন্য কোন কোন সেটিংসগুলো করে রাখা জরুরি চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। তো এই জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন গুগল। তো আপনারা গুগল অপশানটিতে ক্লিক করবেন। গুগল অপশানটিতে ক্লিক করার পর এবার আপনারা এখানে আপনাদের একটি জিমেল আইডি দেখতে পাবেন। আপনাদের ফোনে যদি আরও অনেক জিমেল আইডি অ্যাড করা থাকে তো আপনার পাশে এখানে অ্যারো বাটন দেখতে পাচ্ছেন, তো আপনার অ্যারো বাটনে ক্লিক করে সেই সমস্ত জিমেল আইডিগুলো দেখতে পাবেন। এবার প্রত্যেকটি জিমেল আইডিতে আমি এখন যেই সেটিংসগুলো দেখাবো সেই সেটিংসগুলো আপনারা করে রাখবেন। তো এখান থেকে আপনারা প্রত্যেকটি জিমেল আইডি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখুন এখান থেকে আমি জিমেল আইডি সিলেক্ট করলাম। এটা সিলেক্ট করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন ম্যানেজ your Google account. তো আপনারা ম্যানেজ your Google account এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটি ক্লিক করার পর এবার আপনারা এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। প্রথমে দেখতে পাচ্ছেন হোম, তারপর দেখবেন পার্সোনাল ইনফো, তারপর দেখবেন ডাটা অ্যান্ড প্রাইভেসি। তো আপনারা এই অপশানগুলোকে এইভাবে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে একটি অপশান দেখতে পাবেন সিকিউরিটি। তো আপনার সিকিউরিটি অপশানেতে ক্লিক করবেন। সিকিউরিটি অপশানেতে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন রিসেন্ট সিকিউরিটি অ্যাক্টিভিটি। তো আপনার এখানে ক্লিক করে কিন্তু দেখতে পাবেন আপনাদের জিমেল আইডি অন্য কোনো ডিভাইসে কেউ কখনো লগ ইন করেছে কিনা। যদি লগ ইন করে থাকে, মানে টোয়েন্টি এইট ডেজের মধ্যে যদি কেউ লগ ইন করে থাকে আপনাদের জিমেল আইডি, তাহলে কিন্তু আপনারা সেটা এখানে দেখতে পাবেন। তো এখানে দেখতে পাবেন no security activity or alerts in last twenty eight days. তো আমার জিমেল আইডি অন্য কোনো ডিভাইসে লগ ইন হয়নি, তো এখানে তাই নো সিকিউরিটি অ্যালার্ট দেখাচ্ছে, ঠিক আছে, মানে নো সিকিউরিটি অ্যাক্টিভিটি দেখাচ্ছে। তো আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন টু স্টেপ ভেরিফিকেশান। তো আপনার টু স্টেপ ভেরিফিকেশান এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর আপনারা একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এবার আপনারা এখানে কন্টিনিউ বাটন দেখতে পাবেন। তো আপনারা কন্টিনিউ বাটনে ক্লিক করবেন।
কন্টিনিউতে ক্লিক করার পর এবার আপনারা আপনাদের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবেন। তো ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর আপনাদের কিন্তু এখানে টু স্টেপ ভেরিফিকেশান হয়ে যাবে। তো এখানে দেখুন টু স্টেপ ভেরিফিকেশান কিন্তু আমার এখানে সেট হয়ে গেছে। আর যদি আপনারা আপনাদের ফোন নাম্বারের মাধ্যমে টু স্টেপ ভেরিফিকেশান করতে চান, তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ফোন নাম্বার। তো আপনার অ্যাড ফোন নাম্বারে ক্লিক করে আপনাদের ফোন নাম্বারটি অ্যাড করে দেবেন। এখানে আপনাদের ফোন নাম্বারে একটি ভেরিফিকেশান কোড আসবে, তো আপনার কোডটিকে পুট করবেন। পুট করলে কিন্তু আপনাদের ফোন নাম্বারটি টু স্টেপ ভেরিফিকেশান হিসাবে সেট হয়ে যাবে। তো আমি এখন আমার ফোন নাম্বার এখানে অ্যাড করবো না, তো আমি আমার মোবাইল ফোন দিয়ে কিন্তু টু স্টেপ ভেরিফিকেশান করে নিলাম। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। তো ব্যাক করার পর এখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস আমার কিন্তু টু স্টেপ ভেরিফিকেশান হয়ে গেছে। তো দেখুন এখানে কিন্তু আমি ক্লিক করে আপনাদের দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখুন ফ্রেন্ডস এখানে রিয়েলমি ফাইভ প্রো, তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু টু স্টেপ ভেরিফিকেশান সেট হয়ে গেছে। তো তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার নেক্সট আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন পাস কি অ্যান্ড সিকিউরিটি কি। তো আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন ইউজ পাস কি। তো আপনি ইউজ পাস কিতে ক্লিক করবেন। ইউজ পাস কিতে ক্লিক করার পর আপনার ডান বাটনে ক্লিক করবেন। তো আপনারা কিন্তু আপনাদের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনাদের জিমেল আইডিকে আনলক করতে পারবেন। ধরুন আপনারা আপনাদের জিমেল আইডিকে অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে যাচ্ছেন, তো লগ ইন করার সময় আপনাদের এই ফোনে, মানে যেই ফোনের মাধ্যমে আপনারা এটা সেট করেছেন সেই ফোনে কিন্তু আপনাদের একটি নোটিফিকেশান আসবে। তো আপনারা ওখানে ক্লিক করে আপনারা আপনাদের ফিঙ্গারপ্রিন্ট দেবেন। ফিঙ্গারপ্রিন্ট দিলেই কিন্তু বা পাসওয়ার্ড দেবেন। আপনাদের ফোনে যদি পাসওয়ার্ড লক সেট করা থাকে তাহলে আপনার পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ড দিলেই কিন্তু আপনাদের সেই অন্য ডিভাইসে কিন্তু আপনারা আপনাদের জিমেল আইডিকে লগ ইন করতে পারবেন। আর আপনাদের জিমেল আইডি কিন্তু অন্য কেউ লগ ইন করতে পারবে না অন্য কোনো ডিভাইসে, মানে আপনাদের পারমিশন ছাড়া কিন্তু অন্য কেউ অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে পারবে না, কারণ আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশান আসবে। আর আপনাদের ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড ছাড়া কিন্তু সে তার ডিভাইসে আপনার জিমেল আইডিকে লগ ইন করতে পারবে না। তো আপনি এই সেটিংসটুকু এখান থেকে করে নেবেন। করার পর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন রিকভারি ফোন। তো আপনার রিকভারি ফোনে এখানে আপনাদের ফোন নাম্বারটি দেখতে পাবেন। এখানে আপনারা অবশ্যই চেক করবেন যে এখানে আপনাদের ফোন নাম্বার দেওয়া রয়েছে। তো যদি আপনাদের ফোন নাম্বার দেওয়া না থাকে, অন্য কোনো ফোন নাম্বার দেওয়া থাকে, তো আপনারা এখানে ক্লিক করে আপনাদের ফিঙ্গারপ্রিন্ট দেবেন, পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পর আপনারা সেই ফোন নাম্বারটিকে রিমুভ করবেন। রিমুভ করার আগে আপনাদের ফোন নাম্বার অ্যাড করবেন, তারপরেই আপনারা পুরোনো ফোন নাম্বারটিকে রিমুভ করতে পারবেন। তো আপনারা নতুন ফোন নাম্বার অ্যাড করবেন, আপনাদের ফোন নাম্বার অ্যাড করবেন এবং পুরোনো ফোন নাম্বারটিকে আপনারা রিমুভ করে দেবেন। রিমুভ করার পর এবার নেক্সট এখানে দেখতে পাচ্ছেন রিকভারি ইমেল। তো এখানে আমার কিন্তু কোনো রিকভারি ইমেল আইডি অ্যাড করা নেই। যদি আপনাদের এখানে কোনো রিকভারি ইমেল আইডি অ্যাড করা থাকে আর সেই ইমেল আইডি যদি আপনাদের না হয়, তো আপনার এখানে ক্লিক করে কিন্তু অবশ্যই সেই ইমেল আইডিকে রিমুভ করে দেবেন। আপনাদের সেই ইমেল আইডি যদি হ্যাক হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের এই ইমেল আইডি হ্যাক হয়ে যাবে। তো আপনারা কিন্তু অবশ্যই আপনাদের এখানে দেখবেন যে অন্য কোনো ইমেল আইডি অ্যাড করা রয়েছে কিনা, এবং সেই ইমেল আইডি যদি আপনাদের হয়ে থাকে তাহলে ঠিক রয়েছে, যদি আপনাদের না হয় তাহলে আপনারা অবশ্যই এখানে ক্লিক করে সেই ইমেল আইডিকে রিমুভ করে দেবেন এবং নতুন ইমেল আইডি আপনারা পারলে একটি অ্যাড করে দেবেন, মানে আপনাদের একটি ইমেল আইডি এখানে অ্যাড করে দেবেন যদি আপনাদের কাছে কোনো ইমেল আইডি থেকে থাকে। তো আপনাদের ইমেল আইডি একটি ভেরিফিকেশন কোড যাবে, তো আপনার ভেরিফিকেশন কোডটিকে বসাবেন, বসালে কিন্তু আপনাদের সেই ইমেল আইডি ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে।
তো তারপর আপনারা কী করবেন, একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন, your connection to third party apps and service. তো আপনি এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন সি অল কানেকশান, তো আপনার সি অল কানেকশানে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা দেখবেন যে আপনাদের জিমেল আইডি দিয়ে অন্য কোনো অ্যাপ মানে থার্ড পার্টি অ্যাপ বা অন্য কোথাও লগ ইন করা রয়েছে কিনা, ঠিক আছে। যদি দেখেন যে অন্য কোনো থার্ড পার্টি অ্যাপে লগ ইন করা রয়েছে, যেই অ্যাপে আপনারা লগ ইন করেননি বা আপনাদের প্রয়োজন নেই সেই অ্যাপে লগ ইন করে রাখার আপনাদের জিমেল আইডি দিয়ে, তো আপনারা এখানে সেই অ্যাপটিতে ক্লিক করে রিমুভ করে দেবেন বা ডিলিট করে দেবেন, ঠিক আছে। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার নেক্সট আপনি এখানে একটি অপশান দেখতে পাবেন enhance safe browsing for your account. মানে এই যে অ্যাকাউন্টটি আপনাদের রয়েছে, এই যে গুগল অ্যাকাউন্টটি মানে জিমেল আইডি রয়েছে, এই জিমেল আইডি দিয়ে আপনারা এসে আপনাদের ক্রোম ব্রাউজারে লগ ইন করে ব্রাউজিং করে থাকেন। তো আপনাদের ক্রোম ব্রাউজারে ব্রাউজিংটাকে বা আপনাদের ফোনে যদি আপনারা ব্রাউজিং করে থাকেন তো আপনাদের ব্রাউজিংটাকে সেফ রাখতে পারবেন। তো সেফ রাখার জন্য এখানে আপনারা ক্লিক করবেন enhance safe browsing for your account, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে এই অপশানটি দেখবেন অফ রয়েছে, আপনারা এখান থেকে এই অপশানটিকে অন করে দেবেন। তো নিচে এখানে দেখতে পাবেন টার্ন অন, তো আপনার টার্ন অন বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু এই অপশানটি অন হয়ে যাবে। তো আপনারা কিন্তু সেফ ব্রাউজিং করতে পারবেন। তো এই সেটিংসগুলো কিন্তু আপনারা অবশ্যই আপনাদের জিমেল অ্যাকাউন্টে করে দেবেন, তাহলে আপনাদের জিমেল আইডি কিন্তু ভবিষ্যতে কেউ কখনো হ্যাক করতে পারবে না। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্ট করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর যদি আপনার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটাকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো আজকের মতো পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।